সাভারের আশুলিয়ায় একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকদের সাথে মালিক পক্ষের ভাড়াটে সন্ত্রাসীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে।
CNI News 24, বিশ্বজুড়ে বাংলাদেশ।
এতে শ্রমিক সহ আহত হয়েছেন অন্তত ৩০ জন। দুপুরে আশুলিয়ার দক্ষিণ বাইপাইল এলাকার চায়না মালিকানাধীন ডংলিয়ন ফ্যাশন লিমিটেড গার্মেন্টসে এ ঘটনা ঘটে। এ ঘটনার পরে শ্রমিকদের জনরোষের মুখে কারখানা কর্তৃপক্ষ কারখানা থেকে জীবন রক্ষায় দ্রুত সটকে পড়েন। শ্রমিকরা জানায়, সকালে কারখানাটিতে তারা প্রবেশ করে কাজ বন্ধ রাখেন বিভিন্ন দাবিতে। পরে ফ্লোরে মারামারি হলে একদল যুবক তাদের উপর হামলা চালায়। এ সময় শ্রমিক ও বহিরাগত সন্ত্রাসীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে এ সময় অন্তত ৩০ জন আহত হয়। পরে শ্রমিকরা একজোট হয়ে বহিরাগত ১১ জন যুবককে গণপিটুনি দেওয়া শুরু করলে সেনাবাহিনী ও পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদেরকে উদ্ধার করে আটক করে। ১১ জনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে বর্তমানে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। এখনও কারখানার সামনে থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাটির সামনে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন রয়েছে। এদিকে প্রায় এক ঘন্টা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। Desk report, CNI News 24.